কারণ এমন একটা সময় হয়েছে যে সময়তে আমরা কেউ ছিলাম না, সবাই যে যার মতো বাড়িতে ছিলাম। এই যখন সকালে এসে যখন আমরা আমাদের সিস্টেমে দেখি যে একটা ক্যামেরা চলছে না, আমরা অতটা নজর দিইনি, ভেবেছিলাম হয়তো কোনো কিছু কানেকশান প্রবলেম। এবার রাত যখন দুপুরের আঘাত বারোটা একটার পর যখন আমরা এটাকে যাচাই করার চেষ্টা করি, চেক করি, তখন দেখি ক্যামেরাটা ওখানে নেই। আমি ভেবেছি হতেই পারে এই সময় এরকম অনেকবার হয়েছে, আমাদের এখানে অনেক অনুষ্ঠানে অনেক কিছু লাগানো ছিল, দেখি পরের দিন সকালবেলা আর পাইনি সেটাকে।
কি দেখলেন আপনারা?
এসে দেখি ক্যামেরাটা ওখানে নেই। তো আমি যখন সিসিটিভি ফুটেজ চেক করি, আমরা দেখি দুখানা ছেলে একটা বাইক নিয়ে এসে আমাদের দোকানের সামনে দাঁড়িয়ে ছিল। দাঁড়িয়ে থেকে আমাদের পাশের দোকান যেটা আছে, পাশের দোকানে প্রথম ওদের একটা ক্যামেরা খুলে নেয়, তারপরে আমাদের ক্যামেরাটাকে তারা হাত দিয়ে টেনে ছিঁড়ে নেয় এবং ভেঙে দিয়েছে। জায়গাটা দেখলেও বোঝা যাচ্ছে।
কটার সময় ওনারা আসেন?
রাত্রির মোটামুটি দুটো চল্লিশ কি একচল্লিশ নাগাদ আছে। সাথে এই উদ্দেশ্যটা বোঝা মুশকিল, কারণ এখানে সামনে সোনার দোকান থেকে শুরু করে রেলগেট পর্যন্ত কয়েকটা দোকান আমরা খবর পেয়েছি, সেম কন্ডিশনে সেম প্রসেসে ক্যামেরাগুলো বাইরে যতগুলো ওদের হাতে নাগালে ছিল দুজন মিলে খুলে নিয়ে গেছে।
কি মনে হয়, কি উদ্দেশ্য নিয়ে ওনারা এসেছিলেন?
তাদের কাছে আমাদের যা ফুটেজ আছে তাদের ফেস টেস পুরোপুরি আসছে। আমরা উত্তরপাড়া থানাতে একটা অফিসারকে জানানো হয়েছে, কালকে আমরা যাবো, গিয়ে একটু লিখিতভাবে জানানো হবে, তারপরে দেখা যাক ওনারা কী স্টেপ নিতে। অবশ্যই আমরা তো একটা ভয় পেয়ে আছি যে কখন কি ঘটনা ঘটে যেতে পারে, কারণ আমাদের যেমন স্টক থাকে, প্লাস হচ্ছে আমাদের চিন্তা হচ্ছে যে সবই বেশিরভাগই বাইরের লোকের মাল বা কাস্টমারের মাল, কোনো কিছু হয়ে গেলে তো প্রথমত আমাদেরই দিতে হবে হ্যারাসমেন্টটা। এরকম অনেক কিছু সমস্যা আছে যেগুলো জানি না ভবিষ্যতে কী হবে। হয়তো বড় কিছু একটা ইয়ে আছে, নাহলে বড় কিছু চক্রান্ত না থাকলে নর্মালি এইসব দোকানে যেগুলো ক্যামেরা ভাঙা হয়েছে, শুধু ক্যামেরা ভেঙে নিয়ে তো এরকম কিছু করতে হবে না, কারণ আশেপাশে ওপরেও অনেকগুলো ক্যামেরা ছিল, সেইগুলো ওরাকে সেইভাবে কিছু নজর দেয়নি। আমরা দু একজন কাস্টমার থ্রুতেও খবর পেলাম, তাদেরও সেরকমই ঘটনা ঘটেছে।
কি বলবেন প্রশাসনে যারা আছেন আমাদের মাধ্যমে?
অবশ্যই চেক করুন, চেষ্টা করুন, আপনারা চাইলে তো অনেক কিছু করতে পারেন, খবর লাগান বা দেখুন কী করা যায়।
আপনার নাম?
আমার নাম বিজয়, বিজয় দাস।
রূপে তোমার মুগ্ধ হব, এই তো নয় নতুন কথা, অলঙ্কারের তুমি রূপকথা।
Chowdhury Gold and Diamond, opposite Uttarpara Police Station.
দাদা, আপনারা তো সোনার দোকান, কি আপনারা কি ঘটনা ঘটে গতকাল?
বলছি, গতকাল রাত্রে আমার দোকানের পাশে দুটো দোকানের পরপর ক্যামেরা, রোড সাইড যে ক্যামেরাগুলো ভেঙে নেওয়া হয়েছে রাত্রে, এবং আমরা খুব আতঙ্কিত। সব জুয়েলারি দোকান ডাকাতি হচ্ছে রাজ্য জুড়ে। এখন আমাদের পুলিশ প্রশাসনের কাছে একটাই বক্তব্য যে তারা যদি একটু আরেকটু সচেতন হয় তাহলে আমরা তাদের কাছে কৃতজ্ঞতা থাকব। হ্যাঁ, আমরা চাই যে পুলিশ প্রশাসনের কাছে আরেকটু নিরাপত্তা আশা করছি, তাহলে আমরা খুব উপকৃত হব।
আপনার দোকানে কি কোনো ক্যামেরা ভেঙেছে?
না, আমার ভাঙেনি। আমার এখান থেকে যেতে যেতে যে রাস্তাগুলো পড়ছে সেই রাস্তাতে দু তিনটে দোকানে ক্যামেরা ভেঙেছে।
আপনার নাম?
Manik Poddar, New Sonargaon Jewellers, Uttarpara, J K Street.
এটা আমরা পরে বার করলাম, ঠিক আছে, এটা পরে আমরা ঠিক করেছি। এইখানে ছিল মালটা, এখানে খুলে নিয়ে চলে এসেছে পুরো পুরো।
ওটা খোলেনি।
এটাকে ওরা বুঝতে পারেনি, কারণ এটা তখন লাইট জ্বলছিল না। এটা এই ক্যামেরাটা নিয়মিত হালকা লাইট জ্বলে আর এলইডি জ্বলে না। হ্যাঁ, এইটাতেই তো ধরা পড়বে। এটাতে পুরো ফেসটাতে এটাতে এসছে। কোনটা?
রাত্রে ওই আছে আমার ক্যামেরা লাগানো ছিল, ওইটা সকালবেলা এসে দুপুরবেলা এসে দেখছি তো ওটা কোনো এ পাচ্ছি না, ক্যামেরা ছিল না। এবার সামনে আপনার সোনা দোকান আছে, আমার তো বেডিং দোকান, এই আশেপাশে দোকান, এইসব আমার তো মাধ্যমেই আছি। এবার কিছু হয়ে গেলে তো আমাদের তো খুব বিপদে ব্যাপার।
কতটা আতঙ্কিত আপনারা?
আতঙ্ক তো অনেকেই আছে, এই
কি কারণে এই ধরনের কাজ হয়েছে?
কী করে বলা যায় তো আমরা তো বলতে পারছি না, ওদের কোনো ইয়ে হবে।
পুলিশকে জানিয়েছেন?
হ্যাঁ, পুলিশকে এখন আমি জানানি। হ্যাঁ, গিয়ে
কি চাইছেন এখন আপনি?
ধরা পড়ুক এইসব লোক।
কতদিন ধরে এখানে ব্যবসা করছেন?
আমার হয়ে পঁচিশ বছর হয়ে গেছে।
এর আগে কোনোদিন এই ধরনের ঘটনা ঘটেছে?
না, কোনো ঘটনা ও তো দেখুন, আমরা তো রাত্রিবেলা চলে যাই সাড়ে নটা দশটা নাগাদ, তারপরে রাত্রেবেলা কী আমরা তো দেখতে পাই।
আপনার নাম?
আমার নাম অজয় সিং।
পুরো নাম?
অজয় সিং।
মেডিওয়ার্ল্ডের পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। অর্থোপেডিক সার্জিক্যাল রেঞ্জে টোটাল রেঞ্জই পাওয়া যায়, যেমন hospital bed, oxygen concentrator, CPAP, BiPAP, তারপর orthopedic wheel chair, crutch, L S belt, total রেঞ্জই পাওয়া যায় আমার এখানে। মেডিওয়ার্ল্ডের পক্ষ থেকে সকলকে আমাদের এখানে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের ঠিকানা thirty five Netaji Subhash road, Uttarpara, Hooghly, near town school এবং ইউকো ব্যাংকের মেন ব্রাঞ্চের পাশের রাস্তা। এবং আমাদের অপর আরেকটি ব্রাঞ্চ আছে, সেটা বালি বালি বাজারে।
দুঃখজনক ঘটনা এবং নক্কারজনক ঘটনা, কারণ আপনি দেখবেন যে সারা পশ্চিমবাংলা জুড়ে বিভিন্ন জায়গায় এই সোনার দোকানে ডাকাতি এবং গুলি চালানোর যে ঘটনা ঘটছে। আমাদের এখানে একটা সোনার দোকান আছে, এখানে যারা ব্যবসায়ী বন্ধুরা আছে তারা সকাল থেকেই খুব আতঙ্কিত। আমাদের নিজেদের মধ্যে কথা হচ্ছে যে পুলিশ পেট্রোলিংয়ের টা বাড়ানোর জন্য এবং পুলিশকে আরও সক্রিয় হওয়ার জন্য আমরা অনুরোধ জানাবো। আমরা সত্যি সত্যি নিরাপত্তাহীনতায় ভুগছি এবং সারা উত্তরপাড়ায় এই ধরনের ঘটনা যদি আর ঘটে তাহলে তো আমরা কোথায় যাব? আমরা খুব অসহায়, এই অসহায় ফিল করছি। আমরা চাইবো যে পুলিশ আরও তৎপরতার সঙ্গে এটাকে ধরুক। আমাদের কাছে সিসি সিবি সিসিটিভি ফুটেজ আছে এবং পুলিশে পেট্রোলিং যেন আরও বেশি বেশি করে হয়। তুই একদম ঠিকই বলেছেন, এটা একটা বড় পরিকল্পনা আগে থেকে রেকি করছে এবং এই পরিকল্পনাটা ওরা সাকসেস করার জন্য আগে থেকে এরা দেখে নিচ্ছে, রুট ম্যাপ তৈরি করে নিচ্ছে, যাতে হচ্ছে যে ওরা কোনো ঘটনা ঘটিয়ে দিয়ে পালিয়ে যেতে পারে। এবং এটা সত্যি যে এখানে আপনি দেখেছেন যে এই দুটো তালা একটা শাটারের চাবির ওপরে নির্ভর করে এই দোকানদাররা এত টাকার মাল এখানে রেখে দিয়েছে। এটা তো একটা খুবই চিন্তার বিষয় এবং সাধারণ মানুষের ক্ষেত্রে চিন্তার বিষয়। যেখানে যেখানে এই ঘটনা ওরা ঘটাবে সেখানে তো শুধু দোকানদারদের ওপর অত্যাচার হবে বা গুলি চলবে তা না, সাধারণ মানুষেরও ক্ষতি হতে পারে। সেই কারণের জন্য বলবো যে পুলিশ প্রশাসনকে আরও সক্রিয় হওয়ার জন্য। বিষয়টা হলো যে আমরা ব্যবসায়ী বন্ধুদের বলেছি যে কমপ্লেনটা করার জন্য, হয়তো ওনাদের কাছে এখনও সঠিকভাবে খবর যায়নি, তবে আমি ওনাদের অনুরোধ করব ব্যবসায়ী বন্ধুদের যত তাড়াতাড়ি সম্ভব অ্যাপ্লিকেশান নিয়ে গিয়ে ওনাদের কমপ্লেনটা জানানো এবং তার তার পরবর্তী অবস্থায় যেন পুলিশ সক্রিয় ভূমিকা গ্রহণ করে, এটাই আমার কাছে কাম্য, এটাই আমি চাইবো সাধারণ মানুষ হিসেবে। আমার নাম প্রসেনজিৎ ভট্টাচার্য, উত্তরপাড়া নিবাসী।
সিসিটিভি খুলে নিয়ে যাচ্ছে, কি বলবেন? উত্তরপাড়াতে একাধিক ঘটনা ঘটেছে গত এক বছরে।
গত এক বছরে কেন আপনি বলছেন, দু হাজার বাইশ থেকে দেখুন অনেকগুলো ঘটনা ঘটেছে, কিন্তু এখনও লোক ধরা পড়ে না। আমাদের একটা রাজ্য নেত্রী মহিলা, sixty five year olds old, ওর উপরে অ্যাট্যাক হলো, আজ পর্যন্ত কেউ ধরা পড়েনি। একটা ডিম ব্যবসায়ীর উপর গুলি চললো, কেউ ধরা পড়েনি। এই সারদাপল্লীতে দু তিনটে বড় বড় ডাকাতি হলো, কেউ ধরা পড়েনি। এটা তো মানে পরপর এরকম ঘটনা হয়ে যাচ্ছে। এখন আগে তো আমরা যেরকম পিসি পার্টি মুভমেন্টও দেখতাম, এখন তো সেটাও বন্ধ আছে। হয়তো বলছে কখনো যে পুলিশের এক্সকিউজ দিচ্ছে যে ভোট আছে বা এইসব আছে, কিন্তু যেরকম যেভাবে ক্রাইম বাড়ছে, আমার পুলিশ কাছেও রিকোয়েস্ট আর সাধারণ পাবলিক কাছে সবাইকে একটু বেশি অ্যালার্ট হওয়া উচিত। না, সেরকম মোবাইল পেট্রোলিং দেখা যাচ্ছে না। পিসি পার্টির মুভমেন্ট টোটালি বন্ধ বলছি তো আমি। আগে বাইকে আমরা দেখতাম যে পুরো উত্তরপাড়া জুড়ে পুলিশ খুবই ভালো রেসপন্স করছিল, একটা ফোনেই পুলিশ যে কোনো জায়গায়, আমরা ধরুন হয়তো আমরা পলিটিক্যাল লোক লোক কিছু ঝুট ঝামেলা হলে আমাদেরকে বললে, এখন আমরাই নিজে পিসি পার্টিকে ফোন করে বলছি উনি নাকি ছুটিতে আছেন, উনি অন্য কাজে ব্যস্ত আছেন, কেউ পিসি পার্টিকেই দেখা যাচ্ছে না। এখন পুলিশ আমাদেরকে ভোটে সহজে, পুলিশ কি এখন কি বিজেপি হয়ে কাজ করছে? পুলিশ তো সবসময় ওদের হয়ে কাজ করে। কিন্তু একটা কথা বলবো, উত্তরপাড়া থানা নিশ্চয়ই উত্তরপাড়ায় যে গত লোকসভা ইলেকশানে ভালো রোল প্লে করেছে, আর কোনো জায়গায় ফলস ভোটিং হতে দেয়নি, সেই জন্য আজকে চব্বিশটা ওয়ার্ডে ছটা ওয়ার্ডে বিজেপি লিড দিয়েছে। এটার জন্য পুলিশ প্রশাসনকে।